হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তোমাদের সিমুইয়ের বরফি বানানো দেখাবো। সিমুইয়ের পায়েস তো সবাই খুব কমন জিনিস, কিন্তু আজকে আমি বরফিটা কিভাবে বানাবো সেইটা দেখাবো। আমিও কিন্তু নতুন ট্রাই করছি, এর আগে মাত্র একবারই করেছি। তো চলো, তার জন্যে আমি কড়াই গরম করে আমার নিজের হাতে বানানো এক চামচ ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। ঘিটা বেশ শীতকালে একদম জমে গেছে, ওই কারণে একটুখানি গরম করে নিলাম কড়াইয়ের মধ্যে, ঘিটা দিয়ে দিলাম। এবার এই সিমুইটা দেবো। সিমুইটা এত ভালো না, এর মধ্যেই দেখো কাজু কিশমিশ সব দেওয়া আছে, ওই জন্য আর কাজু কিশমিশ আলাদা করে দিলাম না। কাজু কিশমিশ দিলে এই এখনই কাজু কিশমিশটা আগে একটু ভেজে নিয়ে সিমুইটা দিতে হতো। তা আমি এবার সিমুইটা দিয়ে দিচ্ছি। সিমুইটাও ভাজা, এটা ভাজতেও হয় না, কিন্তু তাও আমি একটুখানি আমার ঘিটা দিয়ে ভাজবো, বেশ সুন্দর গন্ধ বেরোবে, ওই কারণে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি অল্প একটুখানি ঘি দিয়ে। তো এই দেখো বেশি ভাজবো না, জাস্ট হালকা এদিক ওদিক করে নিলাম। আর এইদিকে আমি দুধটা বসিয়ে দিয়েছি। দুধটা অল্প একটুখানি ঘন করব, খুব ঘন করব না, একদম জাস্ট অল্প একটুখানি ঘন করে নিয়েছি আমি দুধটাকে। এইবার আমি সিমুইটা এই দুধের মধ্যে ঢেলে দেব। সিমুইটা দেখো, এই দেখো সিমুইটা যখন ঢালবো তখন আমি দুধের আঁচটা একটু মিডিয়াম করে নেব, লোতে করে নেব, নইলে উথলে পড়ে যাবে। এবার লোতে করে নিয়ে তারপরে ঢেলে নেব। একবার শুধু একটুখানি উথলে নেব দুধটা, তারপরে কিন্তু আবার সেই মিডিয়ামে রেখেই আমি এটাকে ফুটাবো। একটু কিছুক্ষণ ফুটাবো আমি, বেশি ফুটাতে হবে না, খুব একটা ঘন করব না, কিছুক্ষণ ফুটাবো, এটা ফুটতে থাক। এইদিকে আমি কড়াইয়ের মধ্যে আরও হাফ চামচ মতন ঘি দিয়ে নিয়েছি আর এক মুঠ মতন সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকেও আমি ঘিয়ের মধ্যে বেশ লাল করে ভেজে নেব। তো সুজিটা এদিকে ভাজা হচ্ছে। আর এই দেখো এদিকে আমি চিনি আর অল্প একটু খেজুরের গুড়, হাফ বাটি মতন চিনি আর অল্প একটু খেজুরের গুড় দিয়ে দিলাম। খেজুরের গুড়টাতে সেন্টটাও বেশ দারুণ আসে আর খেতে তো টেস্টি লাগেই। তো আমার সুজিও ভাজা হয়ে গেছে। এইদিকে আমি একটু সিমুইটা তুলে রাখলাম। সিমুইয়ের পায়েস যদি কেউ খেতে চাও তাহলে এই অবস্থায় তুলে নেবে। এই দেখো আমি তুলে নিয়েছি। যারা যারা সিমুইয়ের পায়েস খাবে তারা এখান থেকে খাবে। আর বরফিটা আমি এর পরে বানাচ্ছি। তো এইবার আমি এই সুজিটা এর মধ্যে ছেড়ে দেবো। আঁচটা কম করে দিয়েছি। সুজিটা ছেড়ে নিয়ে তারপরে আমি ঘেটে দেবো বেশ ভালো করে। আঁচ কম করে নিয়ে 3 থেকে 4 মিনিট আমি এটা ঘাটলেই হয়ে যাবে। তারপরে ভাপেই সুজি ফুলে যাবে। 3 থেকে 4 মিনিট আমি এভাবে ঘেটে নেব। তারপরে তোমরা যদি চাও এর মধ্যে কাজু কিশমিশ দিতেই পারো, আমি আর দিলাম না যেহেতু দেওয়া আছে। আর এরপরে আমি অল্প একটুখানি এলাচ গুঁড়ো এর মধ্যে শুধু দিয়ে দেবো। নামানোর আগে এলাচ গুঁড়ো দিয়ে দেবো। আমি গ্যাস অফ করে দেবো।
এলাচটা গোটা দিলে না দাঁতের মধ্যে কেমন খচখচ করে, ওই কারণে আমি এলাচটাকে একটু বেটে নিয়েছি। তারপরে আমি একটা স্টিলের বড় থালায় ঘিটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। ঘিটা জমে গেছে, থালাটা জাস্ট একটু আমি সসপ্যানের ওপরে রেখেছিলাম, দেখো ঘিটা পুরো গলে গেছে। চারিদিকে ভালো করে ঘিটা মাখিয়ে নিয়ে আমি এবার ওই সিমুই আর সুজির যেটা বানিয়েছি ওইটা পুরো থালার মধ্যে ঢেলে দেবো। এটা কিন্তু গরম থাকতেই করতে হবে। এটা কিন্তু ক্যারি করতে খুব ভালো লাগে। এর আগে আমি একবারই করেছিলাম, যখন আমরা ঘুরতে গিয়েছিলাম, উটি গিয়েছিলাম, তখন করে নিয়ে গেছিলাম। এটা দারুণ কিন্তু, নিয়ে যেতেও খুব সুবিধে, আর থাকেও বেশ দু তিন দিন থেকে যায়। তো এরকম করে আমি চারিদিকে থালার এটা ছড়িয়ে নেব, খুব সুন্দর করে সমান করে একদম ছড়িয়ে নিতে হবে। এইবার আমি এটাকে ঠান্ডা হতে রেখে দেব। তো আমার দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি, ছুরিটা দিয়ে হালকা করে আমি কেটে নেব। যেভাবে বরফির শেপ দেয় সেভাবে কেটে নেব, বেশি জোরে চাপ দেব না, নইলে থালার মধ্যে আবার কাটা দাগ হয়ে যাবে। তো হালকা হাতে আমি কেটে নিলাম। এইবার তুলে নেব। এই দেখো, বাহ দারুণ উঠলো তো, গতবারের থেকেও যেন এইবার বেশি ভালো হয়েছে। এই দেখো কি সুন্দর বরফির পুরো শেপ হয়ে গেছে, দারুণ লাগছে। থালাটারও ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো আমার সিমুইয়ের বরফি কিন্তু রেডি। এই দেখো দুটো তোমাদের তুলে দেখালাম। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা প্লিজ লাইক দিও। তা আজকের মতো বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে কোনো একটা নতুন রেসিপি নিয়ে।